হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের পড়াবো কে কোন খেলার সাথে যুক্ত। ওকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। যারা আমার এই ক্লাসগুলো ফলো করো, অবশ্যই এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা পরীক্ষার জন্য, কারণ প্রত্যেকটা পরীক্ষা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেগুলোই আমি তুলে নিয়েছি। ওকে, চলো, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তো তোমরা আজকে শুরু করা যাক। চলো, বলছে যে এক প্রশ্ন হচ্ছে ইরফান পাঠান কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে ক্রিকেট। তারপর দেখো যে স্মৃতি মান্দানা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ক্রিকেট। তারপরে দেখো সুনীল ছেত্রী কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে ফুটবল। তারপর দেখো অদিতি চৌহান কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ফুটবল। তারপর কোয়েশ্চেন দেখো পরমেশ্বরী দেবী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ফুটবল। তারপর প্রশ্ন হচ্ছে ধ্যানচাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বলেছে ঋতুরানী কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। ঋতুরানী এটা হচ্ছে হকি খেলার সাথে যুক্ত। তারপরে কি বলেছে দেখো রানী রামপাল কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে হকি খেলার সাথে যুক্ত। তারপর হচ্ছে বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দাবা খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বলছে কোনেরু হাম্পি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত। তারপরে কোয়েশ্চেন দেখো রজত চৌহান কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে তীরন্দাজ খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বলছে দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে তীরন্দাজ খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন বলছে যে অনির্বাণ লাহিড়ী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে গলফ খেলার সঙ্গে যুক্ত। তারপর প্রশ্ন দেখো অদিতি অশোক কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে গলফ খেলার সঙ্গে যুক্ত। তারপরে দেখো বলছে যে পঙ্কজ আদবানি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বিলিয়ার্ড স্কোয়ার। তারপর কোয়েশ্চেন দেখো বিদ্যা পিল্লাই কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বিলিয়ার্ড স্নুকার। তারপরে কোয়েশ্চেন দেখো বলছে মহেশ ভূপতি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে নল টেনিস। তারপর কোয়েশ্চেন হচ্ছে যে অঙ্কিতা রায়না কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে তোমার লন টেনিস। হারমিত দেশাই কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে টেবিল টেনিস। তারপর কোয়েশ্চেন দেখো বলছে মোমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে টেবিল টেনিস। তারপর কোয়েশ্চেন দেখো পারদীপ সিং কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ভারোত্তোলন খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বলছে মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ভারোত্তোলন খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো স্বজন প্রকাশ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে সাঁতার খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বুল্লা চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে সাঁতার খেলার সঙ্গে যুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে অভিষেক বর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে শুটার খেলার সঙ্গে যুক্ত। অঞ্জল ভাগবত কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে শুটার খেলার সঙ্গে যুক্ত। তারপর কোশ্চেন দেখো, সতীশ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বক্সিং খেলার সঙ্গে যুক্ত। মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বক্সিং খেলার সঙ্গে যুক্ত। তারপরে দেখো বলছে ঋত্বিক ভট্টাচার্য কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে স্কোয়াশ খেলার সঙ্গে যুক্ত। তারপরে দেখো বলছে যে জ্যোৎস্না চিনাপ্পা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে স্কোয়াশ। সুনীল কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে কুস্তি। তারপর হচ্ছে সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে কুস্তি। তারপর হচ্ছে রাকেশ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে জিমনাস্টিক। তারপর হচ্ছে দেবযানী সামন্ত কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে জিমনাস্টিক। নারায়ণ কাথিয়ান কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে কার রেসিং। তারপর কোশ্চেন দেখো বলছে যে বানি কাদের কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে কার রেসিং। তারপর হচ্ছে রবি ভারন্দাজ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বাস্কেটবল। অপর্ণা ঘোষ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বাস্কেটবল। মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দৌড়। তারপর হচ্ছে দেখো দ্যুতি চাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দৌড়। দীপক নিবাস কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে কবাডি। তারপরে তো কোয়েশ্চেন দেখো পূজা শর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে কবাডি। সো তোমরা এইগুলো পড়ো, ভীষণ ইম্পর্টেন্ট এইগুলো প্রত্যেক বছরের জন্য। আচ্ছা, এগুলোই পড়ো, এগুলোর মধ্যেই তোমাদের কিছু না কিছু আসবেই শিওর। সো তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে একটা অবশ্যই লাইক করো। Thank you.